Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. আচ্ছা, তোমাদের সঙ্গে কি এরকম হয়, হাজারটা জামা কাপড় থাকলেও যখনই তোমরা আলমারিটা খোলো তখন একটা জামাই বারবার তোমাকে উকি দিয়ে ডাকতে থাকে আর বলতে থাকে, আজ আমাকে নে, আমাকে পরে নে। সো সেম আমার সঙ্গে এরকম হতেই থাকে। আর স্পেশালি যখন গরমের সময় থাকে। এই ম্যাক্সি ড্রেসটা আমি মিন্ত্রার থেকে কিনেছিলাম, খুবই সফট মেটেরিয়াল, অনেক বছর পুরনো, আমার তিন চার মানে পাঁচ ছয় বছর পুরনো এই ড্রেসটা। নিউ ইয়ার পার্টির সময় আমি কিনেছিলাম। তো এই ড্রেসটা না এখন পর্যন্ত কালার তোমরা দেখতেই পারছো খুবই ভালো আছে, কেননা আমি অনেকটাই যত্ন করে এটাকে রেখেছি, ভালো সার্ফ দিয়ে ধুচ্ছি। তো সব মিলিয়ে এটার মানে একটা আমার আলাদা প্রিয় জিনিস। আমার মনে হয় যেরকম এই ড্রেসটা যদি ছিঁড়েও যায়, আমি সেম প্যাটার্নের ড্রেস আবারই কিনবো, আমি মিন্ত্রা বা ফ্লিপকার্ট যেখানেই পাই আমি কিনবো। সো এরকম একটা ড্রেস আমাদের মনের মধ্যে থাকে, যখন খুব কমফর্টেবল হয় হয়ে যায় ড্রেসগুলো, তখন মানে এটা আলাদাই একটা জায়গা বানিয়ে নেয় আমাদের ওয়ার্ড্রোবে। সো সেরকমই আমি লাগিয়ে নিলাম। তো আজকে তো খুবই গরম, অনেক দিন বৃষ্টি বৃষ্টি যাওয়ার পরে যখন গরমটা আমাদের এদিকে দেয় তখন মানে মারাত্মক দেয়। তো যাই হোক, এগুলো নিয়েই চলতে থাকবে। তো যেহেতু আজকে সানডে, তো ভাবলাম আমরা একটু বেরিয়ে যাই। তো ঝটাফট আমি একটু সানস্ক্রিন পাউডার লাগিয়ে নিলাম, আর কিছু মুখে লাগানোর একদমই ইচ্ছে করছিল না। আর একদম টাইট করে আমি একটা পনিটেল বেঁধে নিলাম, কেন চুল মানে আর যদি কোনোখানে লাগে মানে আর সহ্য হচ্ছে না গরমে, এরকম ফিল হচ্ছে। আর সঙ্গে একটু আই মেকআপ করতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এখন না আমি অনেকটা আইলাইনারটা স্কিপ করে চলি, কেননা আইলাইনার লাগাতে লাগাতে আমার মনে হয় আমার আইসে একটু হলেও প্রবলেম হচ্ছে। কেননা ডেইলি মেকআপ করাটা, ছোটোখাটো মেকআপও, লিপস্টিকটাও যে লাগাচ্ছি এটাও সত্যি আমাদের ক্ষতি করে, বাট কিছু করার নেই, কয়েকটা জিনিস তো আমাদের লাগবেই মেয়েদের। সো লিপস্টিক লাগিয়ে নিলাম। আর সঙ্গে এই সিঁদুরটা তো আমার সবচেয়ে প্রিয়, মানে যবে থেকে সিঁদুর লাগানো শুরু করেছি আমার সিঁদুর লাগাতে খুবই ভালো লাগে। হতে পারে খুব ভোরে লাগাই না মাথায়, বাট হ্যাঁ লাগাই সবসময়, কেউ বলতে পারবে না যে আমি লাগাই না। আর এই যে কৌটাটা দেখছো, এটা মানে এটা আমার কাছে অনেক প্রিশিয়াস জিনিস, কেননা এটা রুপোর কৌটো, আর বিয়ের সময় মানে মা আমাকে দিয়েছিল, কেননা এটা ঠাম্মা দিয়ে রেখেছিল যে এটা মানে আমাকে দেওয়ার জন্য। তো ভাবো কত আগের জিনিস আমার জন্য প্ল্যান করে রাখা। তো এই জিনিসের সঙ্গে একটা আলাদা রূপো বলে কথা না, মানে সোনা রূপো এই এসব দিয়ে ম্যাটার না, ম্যাটার হলো একটা ভালোবাসা, একটা আশীর্বাদ। সো সেটাতেই আমি এখন সবসময় সিঁদুর রাখি। সো চলে গেলাম আমরা বারো মজা খেতে। এই বারো মজার দোকানটা হলো বিশালের, হাইলাকান্দি বিশালের সামনে। তোমরাও যেতে পারো, যারা চেনো তো ভালো কথা। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বা বাই।